আসসালামু আলাইকুম, কেমন আছেন আপু?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো।
Hello guys, welcome to my another vlogs. আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। এই আপুর একটা ভিডিও ছিল, আপু যখন নতুন আসে জর্ডানে সেই বিষয়ে, আর এখন আপু কতদিন যাবত আছে এবং কি আপু জর্ডানে কেমন লাগছে সেই বিষয় নিয়ে আপনাদের সাথে কথা বলবো। আশা করি এই ভিডিওটি আপনাদের ভালো লাগবে। আপু কতদিন হলো আপনি আসছেন?
আইছি ১ বছর হয়েছে, এই মাসে ১ বছর পড়ছে।
এই মাসে ১ বছর পড়ছে। তা আপনার কেমন লাগছে জর্ডান?
ভালো।
ভালো লাগছে? তা ফ্যামিলিরে রাইখে আসছেন, খারাপ লাগে না?
খারাপ তো লাগে, মেয়ে আছে, মেয়ের জন্য পরান পরে, হাজবেন্ড, মা, ভাই বোন সবার জন্য ওই পরান পরে আর কি।
হ্যাঁ, আপনার দেশের বাড়ি কোন জেলায়?
যশোর নড়াইলে।
আর আগে কি বাংলাদেশে চাকরি করছেন?
হ্যাঁ, চাকরি করছি বাংলাদেশে।
কোন জায়গায়?
বাংলাদেশে আশুলিয়া।
ও, এটা কি ইপিজেডে নাকি ইপিজেডের বাইরে?
ইপিজেটের বাইরে আশুলিয়া।
ওইখানে কেমন Salary পাইতেন?
ওইখানেও পাইছি ভালো, আগে তো Salary কম পাইছি, বেতন কম ছিল
ওকে, তাও তো আনুমানিক কত টাকা পাইছেন?
15,000 14,000 এরকম।
আর এখন জর্ডানে এসে কত টাকার মতো পান?
এখানে ওভার টাইম হইলে 28, 29, 30, যদি ওভার টাইম বেশি হয় তাহলে পাওয়া যায় 25,000 এরকম।
বুঝছি, কারণ এখানে টাকার মান যেহেতু বেশি, এই কারণে বাংলাদেশে কনভার্ট করলে রেট যদি বাড়ে তাহলে একটু বেশি আসে, আর যদি রেট না বাড়ে তাহলে একটু কম পাওয়া যায়, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, ভালো বেশি যায়। হ্যাঁ,
আর দেখা গেছে এখানে থাকা খাওয়া এগুলা কেমন, কোম্পানি দেয় নাকি আপনার নিজে?
কোম্পানি দেন, কোম্পানির খাবার তো ভাল লাগে না, খাইতে পারি না, তরকারি রান্না করে খাই আর কোম্পানির ভাত খাই।
ওকে, আর এখানে কি আপনার কোনো ইলেকট্রিসিটি বিল, তারপরে আপনার পানির বিল, তারপরে এখানে কাপড় চোপড় ধোয়ার জন্য যে ওয়াশিং এর ব্যবস্থা আছে, এগুলার জন্য কি কোনো টাকা দিতে হয়?
না, এগুলোর জন্য টাকা দেওয়া লাগে না।
শুধুমাত্র আপনার যা খাইতে মন চায়, যদি আপনার এক্সট্রা কোনো কিছু রান্না করতে ইচ্ছা হয় বা দেখা গেছে তরকারিটা ভালো লাগতেছে না, কোম্পানি যে তরকারিটা দিছে, যেহেতু অনেক মানুষের রান্না একত্রে হয়, আর আমরা বাংলাদেশিরা কিন্তু একটু ঝাল বা একটু মশলাযুক্ত খাবার পছন্দ করি, সো সেই ক্ষেত্রে হয়তো বা কোম্পানির খাবারটা আমাদের পছন্দ হয় না, ওই কারণে আমরা নিজেরা রান্না করে খাই, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, পছন্দ করি। হ্যাঁ হ্যাঁ জি।
ওই খরচটা শুধুমাত্র নিজের দিতে হয়, তাছাড়া অন্য কোনো খরচ দিতে হয় না।
না, অন্য খরচ দেওয়া লাগে না।
তো এখানে কতদিন মানে আপনার থাকার ইচ্ছা আছে?
আসছি অনেক দিনই থাকবো, দেখা যাক কি হয়, থাকতে পারি কতদিন।
তা বাংলাদেশে যেমন আপনার বাবা মা সবাই আছে, সবার জন্য খারাপ লাগে?
হ্যাঁ, খারাপ তো লাগে সবার জন্য।
প্রত্যেকদিন কথা হয়?
হ্যাঁ, প্রতিদিন কথা বলি।
এখানে কি ফোনে কথা বলার সুযোগ সুবিধা আছে? ফোনে কথা টথা বলতে পারেন?
ফোনে কথা বলা যায়, টি টাইম দেয়, লাঞ্চ টাইম, এইসব টাইমে কথা বলা যায়।
হুম হুম। টি টাইমে কি দেয় আপনাদেরকে নর্মালি?
টি টাইমে চা বিস্কিট অল টাইম থাকে, আর যদি চা বিস্কিট ভালো না লাগে কফি কিনে খাই, দোকানের ব্যবস্থা আছে।
হুম হুম
তারপরে দোকানে তো অন্য অন্য যেমন কেক, বিস্কিট, চানাচুর, অন্য অন্য খাবার খাইতে কিনে খাই।
হুম। তা এক রুমে কয়জন থাকেন?
এক রুমে 10 জন।
10 জন থাকেন, তো সবার সাথে মিলাই মিশে গেছেন, যেহেতু আপনার প্রায় 1 বছর হয়ে গেছে, সো সবার সাথে এখন অ্যাডজাস্ট হয়ে গেছে না?
হ্যাঁ। হ্যাঁ, সবার সাথে মিলেমিশে, হ্যাঁ সবাই ভালো।
রুমের সবাই ভালো? আর অনেকেই বলে যে রুমের অনেকের সাথে অনেকের সময় অ্যাডজাস্ট হয় না, কারণ এটা ডিপেন্ড করে তার উপরে, তাই না?
হ্যাঁ,
আপনার সাথে আপনার কে কে আসছিলেন, মানে একসাথে বান্ধবীরা অনেকে আসে না?
আমরা আসছিলাম অনেকজনই, 100 জনের মতো আসছিলাম।
ওকে,
আমরা এক রুমে, আমরা দুইজন, দুই বান্ধবী আসছিলাম, আমরা দুইজন এক রুমে আসছিলাম।
হুম, ও যাই হোক, আপনার জর্ডানে ভালোই লাগছে তাই তো?
আর অন্যান্য যারা হ্যাঁ ভালোই লাগছে।
ওকে, আর মন বসছে?
হ্যাঁ, মন বসছে। প্রথম তো এসে কান্না করছি, ভালো লাগে নাই, সবাই সাইডে মেয়ের কথা মনে পড়ছে, এখন মন বসছে আস্তে আস্তে।
ওকে, যাই হোক গাইস, আপনারা শুনলেন যে আপু জর্ডানে প্রথমে আসছিল, 8 থেকে 10 মাস আগের একটা ভিডিও ছিল আপুর সাথে আমার চ্যানেলে, আপনারা আমার চ্যানেলে গিয়ে দেখে আসতে পারেন। আর আজ থেকে 8-10 মাস পরে আপুর অনুভূতি নিলাম যে আপুর কেমন লাগছে, যেগুলো আমি আপনাদেরকে বললাম, ইলেকট্রিসিটি বিল প্লাস জর্ডানের যে বেতন পাওয়া যায় সেই সব টাকাই সেভিংস করা যায়, যেটা বাংলাদেশে সম্ভব না। আগের ভিডিওতে আমি আপনাদেরকে বলেছিলাম। এখন আপুর সাথে কথা বলে জিনিসটা আপনাদেরকে ক্লিয়ার করলাম। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। যদি ভালো লাগে আরও আপুদের সাথে শেয়ার করবেন, যাতে করে তারাও জর্ডানে আসতে পারে, গার্মেন্টস বিষয়ে এসে তারাও কাজ করতে পারে, তাদের জীবন, তাদের ফ্যামিলির ভাগ্য এগুলো পূরণ করতে পারে এবং কি তাদের পরিবারের অর্থনৈতিকভাবে স্বাবলম্বী হতে পারে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে অন্য একটা ভিডিওতে অন্য একটা টপিকস নিয়ে। আসসালামু আলাইকুম।